ফুটবলের উত্থান আর ক্রিকেটে ভাটা, হামজা সমিতদের নিয়ে উন্মাদনা আর টানা ব্যর্থতায় পিছিয়ে পড়ছেন লিটন শান্তরা। এখন ফুটবল নাকি ক্রিকেট, কোনটা জনপ্রিয়, সেই দ্বন্দ্বে যেতে চান না আকরাম খান। ফুটবলের এগিয়ে যাওয়াকে সাধুবাদ জানিয়েছেন। ক্রিকেটে জৌলুস ফেরাতে টাইগারদের ভালো পারফরম্যান্সের তাগিদ আকরামের।
ক্রিকেটের দিন শেষ, ফুটবলের বাংলাদেশ। সোশ্যাল মিডিয়ায় ক্রীড়াপ্রেমীদের স্লোগান। জনপ্রিয়তায় ক্রিকেটকে ছাপিয়ে ফুটবল নিয়ে উন্মাদনা। হামজা, সমিত, ফাহমিদুলরা এখন আগ্রহের কেন্দ্রে। ক্রিকেটের দর্শকরা এখন ভিড় জমায় ফুটবল ম্যাচ উপভোগে। গ্যালারিতে গর্জন ওঠে হামজা, ফাহমিদুলদের নিয়ে। একদিকে ফুটবলের উত্থান, অন্যদিকে ক্রিকেটে টানা ব্যর্থতার গ্লানি। ক্রীড়াঙ্গনে জনপ্রিয়তার রদবদল।
দুটোটাই জিনিস কিন্তু বাংলাদেশের জন্য। ফুটবল ভালো করলে কিন্তু এটা আমাদের গর্বের বিষয়, ক্রিকেটটাও ভালো করলে আমাদের গর্বের বিষয়। এবং আমরা যখন cricket খেলতাম তখন কিন্তু ফুটবলের কাছে আমাদের কোনো মূল্যায়নই ছিল না। আমাদের না তখন কোনো মাঠ ছিল না, আমাদের কোনো ফাইন্যান্সিয়ালি মানে অবস্থা অনেক খারাপ ছিল। এই পর্যায়ে কিন্তু ক্রিকেটটা একটা ভালো পর্যায়ে আসছে because of number one যে আপনার ক্রিকেটাররা ভালো পারফর্ম করেছে।
তামিম, সাকিব, মাশরাফির মতো আইকন বাংলাদেশ ক্রিকেটকে নিয়েছেন অন্য উচ্চতায়। অবস্থান তৈরি হলেও সেটা ধরে রাখতে পারছেন না লিটন শান্তরা। ধারাবাহিকতার অভাবে অবনমন হয়েছে ক্রিকেটে।
একটা জিনিস পাওয়া এবং ধরে রাখার মধ্যে অনেক পার্থক্য আছে। পাওয়াটা অনেক সহজ বা ধরে রাখাটা হলো কঠিন। যেহেতু এখন আমরা ভালো খেলছি না বিদায় আমাদের কিন্তু cricket থেকে মন উঠে যাচ্ছে। এবং এটার আরেকটা কারণ হলো আমাদের ক্রিকেটের একটা আইকন প্লেয়ার বের করতে হবে।
ফুটবলের উন্নতিতে আকরামও খুশি। হামজা সমিতদের সৌজন্যে নতুন দিনের সূচনা হোক ফুটবলে, চাওয়া সাবেক টাইগার অধিনায়কের।
ফুটবল ভালো করছে এবং দোয়া করছি যেন আরও ভালো করুক। এবং আমার বিশ্বাস football very popular game, so এটা তো আপনার পপুলারিটি পাবে।
ব্যর্থতা ভুলে আসন্ন শ্রীলঙ্কা সিরিজে জ্বলে উঠতে হবে লিটন শান্তদের, না হলে cricket হারাবে দর্শক আগ্রহ। Muhammad Nazim, Independent News, Dhaka.